হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Diba & Azan's Mom চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ডেইজি, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকের ব্লগটা প্রতিদিনের মতো সকাল থেকে শুরু করেছি। ঘুম থেকে অনেকটাই সকালে উঠে গেছি আর সংসারের কিছু কাজ আছে যেগুলো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তো যখন কাজ করছিলাম বাহির থেকে শব্দ আসছিল, তো বারান্দায় এসে দেখি আমার চাচার বাসার ভাড়াটিয়া চলে যাচ্ছে, তারা ভ্যান গাড়িতে মালামাল তুলছে। তো যিনি বাসা ছেড়ে চলে যাচ্ছেন তিনি হচ্ছেন আপনাদের ভাইয়ার ঘনিষ্ঠ বন্ধু। আমার চাচার বাসায় প্রায় 10 বছরের বেশি হবে তারা এখানে থেকেছেন। তো যাই হোক, কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম আর এরই ফাঁকে আমি অফ ক্যামেরায় আমার বারান্দার গাছগুলোতে পানি দিয়ে নিয়েছিলাম। তো এরই মধ্যে আমি বারান্দা থেকে চলে এসেছি আর ঘরের অন্যান্য কাজ করে নিচ্ছি। আর এর মধ্যে আমরা সকালে নাস্তাটাও করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। মেয়ে অনেক দিন অসুস্থ ছিল, তো কয়েকদিন স্কুলে সে যায়নি, তো 4-5 দিন ধরে স্কুলে যাচ্ছে। আসলে সন্তান ছোট হোক আর বড় হোক, সন্তান যদি অসুস্থ থাকে প্রতিটা বাবা মার মনে আলাদা টেনশন কাজ করে। তো আমার মেয়ের জ্বর তেমন আসে না, প্রায় 7-8 বছর ধরে তার তেমন কোনো জ্বর ঠান্ডা হয় না। তো মাঝখানে ঘূর্ণিঝড় রিমেলের আগে যে গরমটা পড়েছে, তো সেই গরম থেকেই তার জ্বর এসেছে। তো যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে যখনই নতুন ভিডিও আসবে আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসবে আর আমার নতুন নতুন ভিডিও আপনারা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তো এই দিক থেকে আমার আর মেয়ের বেডরুম গুছিয়ে নিয়েছি আর তার সাথে ডাইনিং, ড্রয়িংয়ের সব কিছু মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো হচ্ছে আমার সকালের প্রতিদিনের কাজ।
তো এরই মধ্যে আমি সংসারের কাজ গুছিয়ে এখন আমি চলে এসেছি দুপুরে রান্না করে নিতে। তো আমি এখানে ধুন্দুল তরকারি রান্না করে নিচ্ছি। আর এই গরমের সিজনে ধুন্দুল আমার খুব পছন্দের তরকারি। আর আমি ট্যাংরা মাছ দিয়ে ধুন্দুল তরকারি রান্না করে নিয়েছি, আর তার সাথে চাল কুমড়া ভাজি করে নিয়েছি। আর কিছু ধুন্দুল ছিল, সেগুলো আমি ছোট ছোট টুকরো করে ধুয়ে সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখন আমি ভর্তা বানিয়ে নিচ্ছি। তো এখন আমি আপনাদের মাঝে আমার কিছু কথা শেয়ার করতে চাই। জানি না আমার কথা আপনাদের কান পর্যন্ত পৌঁছাবে কি না। যদি ভিডিওটি না টেনে দেখে থাকেন তাহলে আমার কথাগুলো শুনে থাকবেন। তো এই দিক থেকে আমি ভর্তাটা করে নিয়েছি। আর এই ধুন্দুল ভর্তা গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজার হয়েছিল। তো আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, আমি যখন এই চ্যানেলটা খুলেছি তখন একটা শখের বসেই খুলেছি, কিন্তু এখন এই ৮ মাসে আমার চ্যানেলের প্রতি দায়িত্ব, মায়া দুটোই বেড়ে গেছে। এই ৮ মাসের অনুযায়ী আমার কোনো ভিউ, সাবস্ক্রাইব, ওয়াচ টাইম তেমন কোনোটাই হয়নি। তো সত্যি বলতে এখন আমি আমার সংসার পরিবার নিয়ে হতাশ না, যতটা হতাশ হয়ে পড়েছি আমার এই ইউটিউব চ্যানেল নিয়ে। তো আমি জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, তবে আমি চেষ্টা করি আমার প্রতিদিনের lifestyle আমার ভিডিওতে শেয়ার করতে। তারপরেও বলবো, ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সেটা ধরিয়ে দিবেন, তবে সেটা নেগেটিভ কমেন্টসের মাধ্যমে বা আঘাত দিয়ে কথার মাধ্যমে না। কারণ আমার অনেক আপু ভাইয়ারা আছেন যারা আমার থেকে অনেক ভালো ভালো ভিডিও তৈরি করেন, আমি কিন্তু তাদের আশেপাশেও এখন যেতে পারিনি। তো আমি জানি না আমার কোনো সাধারণ দর্শক আছেন কি না যারা আমার ভিডিও দেখেন। যদি দেখে থাকেন তাহলে অনুরোধ করব আমার ভিডিও দেখে শুধু একটা কমেন্টস করবেন। তো এখন যে ভিডিওটি দেখছেন এটা হচ্ছে বিকালবেলা। তো বিকালবেলা আমার একটা পার্সেল এসেছিল। তো ঈদের আর বেশি দেরি নেই, হাতে গোনা কয়েকটা দিন বাকি। তো আমি আমার মেয়ের জন্য দুইটা ড্রেস অনলাইন পেজ থেকে অর্ডার করেছিলাম। তো এর মধ্যে একটা ড্রেস আমি দিয়েছি, আর একটা ড্রেস তার বড় খালামণি দিয়েছে। তো সেটাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর আমি এখনও ঈদ উপলক্ষে কিছু নেইনি, আর যদি নিয়ে থাকি অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে যে কলাপাতা কালার ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা আমি দিয়েছি, আর মিষ্টি কালার ড্রেসটা আমার বোন দিয়েছে। তো ড্রেস দুটো যে খুব ভালো হয়েছে তা না, আসলে যেমনটা ভেবেছিলাম তেমনটা হয়নি।
তারপরও কিছু করার নেই। তো আমি বেশিরভাগই নরসিংদীতে আসার পর অনলাইন থেকে ড্রেস নেই। তো যে কদিন নিয়েছি আলহামদুলিল্লাহ ভালো পড়েছে। তো এবারই একটু এদিক সেদিক হয়ে গেছে। আর এই তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। ঈদের বেশি দেরি নেই, তো ঈদ উপলক্ষে কুরবানির জন্য আমি কিছু মশলা গুঁড়া করে নিব। আর দেখা গেছে এবারে ঈদ আমি ঢাকায় করব। তো ঢাকা আমার বাবা মা বোন থাকেন, তাদের সাথে ঈদ করব। তো তাদের সাথে ঈদ করলে কি হবে, নিজের সংসারের প্রতি দায়িত্ব থেকেই থাকে। আর সেই দায়িত্বের কথা মাথায় রেখে আমি মাংসের জন্য মশলা বানিয়ে নিচ্ছি। তো আমি যেভাবে মাংসের জন্য মশলা বানিয়ে থাকি সেটা আপনাদের মাঝে শেয়ার করেছি। তো এখানে আমি মোট 18 রকমের মশলা দিয়ে এই মাংসের মশলা বানিয়ে নিয়েছি। তো এখানে আমি পরিমাণ মতো সবুজ এলাচ, দারচিনি, লং, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, স্টার এনিস, কালো এলাচ, জয়ত্রী, জয়ফল। তো জয়ফল আমি ভেঙে অর্ধেকটা নিয়েছি। তারপর নিয়েছি পরিমাণ মতো জিরা, আস্ত ধনিয়া, মেথি, রাঁধুনি, শুকনা মরিচ, তেজপাতা। আর এখানে আমি দুইটা মশলা স্কিপ করে গিয়েছিলাম, পরে আমি সেই দুইটা মশলা অ্যাড করেছি, সেটা ছিল মৌরি আর শাহি জিরা। তো এখন আমি সব মশলা একসাথে হালকা টেলে নিব। তো এই হচ্ছে আমার সেই কালো কুচকুচে কড়াই। আর আমি একবারে সব মশলা একসাথে টেলে নিব না, প্রথমে এলাচ, দারচিনি হালকা টেলে, তারপর এর মধ্যে লং, গোলমরিচ, তারপর হচ্ছে কালো এলাচ, স্টার এনিস, এগুলো হালকা টেলে নিব। তারপর কিছুক্ষণ টেলে নেওয়ার পর এগুলো নামিয়ে বাকি মশলাগুলো আমি টেলে নিয়েছিলাম। এরই মধ্যে আমি সব মশলা টেলে ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি সব মশলা একসাথে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছিলাম আর একটা কাচের জারে রেখে নিয়েছি। আর এভাবে মশলা তৈরি করে যে কোনো মাংস রান্না করে নিলে মাংস রান্না খুব সুন্দর একটা স্মেল আসে আর খেতে অনেক মজার হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করে নিচ্ছি। আবার হাজির হব নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।